Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। মালদহে পুলিশের জালে মাদক পাচার চক্র। চল্লিশ লক্ষ টাকার ব্রাউন সুগার সহ পুলিশের জালে তিন পাচারকারী। গোপন সূত্রে খবর পেয়ে মালদহের বৈষ্ণবনগরে অভিযান। ধৃত আবু সায়েদ ওরফে বাদশাহ, সামিউল ইসলাম এবং জাহাঙ্গীর আলম। ধৃতদের প্রত্যেকেই বৈষ্ণবনগরের বাসিন্দা। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে চারশো গ্রাম ব্রাউন সুগার। প্রাথমিক তদন্তে পুলিশ জানিয়েছে, আবু সায়েদ এবং সামিউল ইসলাম ওই মাদক জাহাঙ্গীর আলমকে হস্তান্তর করার জন্য এনেছিল। কিন্তু মাদকের হস্তান্তরের এই ডিলের খবর আগাম জানতে পারে পুলিশ। আর এরপরেই অভিযান চালানো হয়। ধৃতদের আজ তোলা হবে মালদহ জেলা আদালতে। জিজ্ঞাসাবাদের জন্য তাদের হেফাজতে নেবে পুলিশ। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.